তারপর পৃথিবীটা শূন্য কারণ বাবা মায়ের মতো করে কেউ তোমাকে ভালো তো আমার যে সমস্ত বৃদ্ধ ঠাম মারা রয়েছেন ওটা খুব ছোটবেলায় বিয়ে হয়েছিল না যে বয়সটা খেলাধুলো করে বেড়ানোর বয়স সেই বয়সেই দায়িত্ব ঘাড়ি এসেছে দ্বীজ ঘোষের সঙ্গে বিবাহ হয় মায়াবতী মায়ের মায়াবতী মা খুব ভক্তিমতী ছোটবেলা গৌর গোবিন্দের চরণ রাধা মাধবের চরণ সার করেই তার জীবন দুজনের সংসার বেশ সুন্দর আর্থিক সচ্ছলতা খুব একটা নেই কিন্তু বাবা টাকাটাই সব ন আজকে তুমি কোটি টাকার মালিক সে যদি চাই কয়েক মুহূর্তের মধ্যে তোমাকে ধুলির সাত করে দিতে পারে। কিন্তু যে ঘরে আমার দয়াময়ের নিত্য সেবা হয় সে ঘরে তো আনন্দ থাকবে কারণ ঈশ্বর পরমকৃষ্ণ সচেত আনন্দময় বিগ্রহী সর্ব কারণের কারণময়। সবচিদ বিগ্রহ আনন্দের বিগ্রহ আর আনন্দের নিত্য সেবা হলে মায়াবতী মা গর্ভবতী হলে আডো আনন্দ ঘরে কিন্তু মা গর্ভবতী হবার কিছু মাস পরে মায়াবতীর স্বামীর নাম কি বললাম মারা মা সবাই একটা মেয়ে গর্ভবতী হলে তার কি পরিস্থিতি হতে পারে আপনাদের জানাজ সেই মেয়েটা মা নেই বাবা নেই স্বামী নেই এবার কি হবে ভেবে বলে আপনাদের হলে আপনারা কি করতেন মা ভগবান নাই করু যদি কারো পরিস্থিতি এরকম আসে আমরা সবার আগে দোষারোপ করবো কাকে ভগবানকে তুমি আমার কপালে এত দুঃখ দিয়েছো কিন্তু মায়াবতী মা এমন ভক্তিমতী মা গোবিন্দের কাছে গিয়ে করচরে বলছে এ দয়াময় আমি তোমাকে অভিযোগ করব না কারণ দুঃখ তো আর তুমি কি ভগবান যেমন কর্ম তাহলে দুঃখটা সেদাইনি আমরা নিজেরা তৈরি করে নিয়েছি তেঁতুল গাছ লাগিয়ে কি মিষ্টি আমের আশা করা যাবে গো মায়াবতী মা বলছে হে দয়াময় আমি নিশ্চয়ই কোনো কুকর্ম করেছিলাম এমন তুমি পরীক্ষা আমাকে নিচ্ছ অদকর্তা এক পাশে দাঁড়িয়ে বলছে ছি ছি মায়াবতী এ কথা বলল না জানো তোমার কেন এত কষ্ট কারণ ভগবান নিজে বলেছে যে করে আবার স্বামী করি তার সর্বনাশ

আমার দয়াময় খাঁটি জিনিসটা ভালোবাস ভেজালটা নেয় না যেমন কোষ্টি পাথরে ঘষে ঘষে বিচার করে নেই কোনটা আসলে কোনটা নকল তেমনই আমার দয়াময় পরীক্ষা হলো কোষ্ঠী পাথরে যাচাই করে নেয় কোনটা আসলে ভক্ত কোনটা নকল কোনটা আসল কোনটা নকল পরীক্ষা দিলেই বোঝা যা মায়াবতী মা বলছে তুমি আমায় দুঃখ দাও কষ্ট দাও তাতে ক্ষতি নেই দয়াময় এই দুঃখ কষ্ট যেন আমি সহ্য করতে পারি এই রূপ শক্তিটা আমায় দিয়ে রেখো কিন্তু চলবে কি করে মা তো গর্ভবতী তাই মা আপনাদেরও চিন্তা হয় না মাঝে মাঝে কি হবে কি করে চলবে মনে হয় তো ওগো ভাবছো বসে চলবে কি সে তুমি ভাববার কে যার ভাবনা সে ভাববে তুমি ভাবো শুধু তাকে তাই হরি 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 আশেপাশের মানুষের সহযোগিতায় মাতৃগর্ভে বেড়ে উঠছে বিহারি দেখতে দেখতে দশ মাস দশ দিন পূরণ হয়েছে আর যেই না পূরণ হয়েছে ওগো শুভ দিনে শুভক্ষণে জনম লইলি মায়াবতী সন্তান গোলে সন্তানই আসিল মায়াবতী ছেলে হয়েছে চলো তো একটু দেখে আস দলে দলে দেখতে আস এখন দেখতে এসে দেখছে ওমা বেশ ফুট ফুটে একটা ছেলে হয়েছে তো হরি বল হরি বল এই যে মা ছেলে হয়েছে বলে একটু আনন্দ বেশি তাই না তাই তো মা ছেলে হয়েছে বলে একটু আনন্দ বেশি এই যে আজকের অনুষ্ঠান অনেকগুলো কন্যা এই পরিবারে রয়েছে তারপরে পুত্র সন্তান হয়েছে ওই যে দেবরা সুন্দর নাম দিয়েছে রাধে রাধে তোমা আপনারা এই ছোট্ট সন্তান দেবরাজের সুবর্ণ প্রার্থনা উপলক্ষে সবাই একত্রিত হয়েছে এত আনন্দ তারই উদ্দেশ্যে তাই আপনারা সবাই মিলে সন্তানটিকে আশীর্বাদ করে যান যেন বড় হতে পারে শিক্ষিত নয় মানুষের মতো মানুষ হতে পারে ভক্ত হয়ে বেড়ে উঠতে পারে ওনার মঙ্গল করতে ওনাকে আশীর্বাদ করতে এবং পরিবারের সকলের মঙ্গল করতে একবার সবাই মিলে আমার সঙ্গে বলুন শ্রী গুরুত্ব আমারে কৃষ্ণ তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনি জনি আমার কৃষ্ণ हमारे कृष्णो हमारे कृष्णो ये लो वृंदा बोने পূর্বের তোর সকল মনুষ আজ প্রেম বাহু তোলে না চুরি রাধাকৃষ্ণ No,